Bluebird আবার শিল্পী।
শিল্পী।
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের মডেল, দুই হাজার হচ্ছে আপনার নয় রেজিস্ট্রেশন, সাতের মডেল নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, মানে ইন্টার কম বাজেটের ভিতরে আমাকে যদি আইসা কেউ বলে যে আমার বাজেট এটার বাজেটই, এই যে গাড়িটার যে অ্যামাউন্টটা ওইরকমই বাজেট, এর ভিতরে আমাকে একটা সেরা গাড়ি খুঁজে দেন, তাহলে আমি সিলেক্ট করে দিব এটা।
জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ অনেক ভালো রাখছে রমজান মাসে।
আজকে নাকি ঢাকার
ব্লুবার্ড আবার শিল্পী।
শিল্পী,
হ্যাঁ, নিশান ব্লুবার্ড সিলফি, এটা হলো দুই হাজার সাতের মডেল, দুই হাজার সাতের মডেল, দুই হাজার হচ্ছে আপনার নয় রেজিস্ট্রেশন, সাতের মডেল নয় রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি সিলভার কালার, ভিতরে বিস্কিট কালার, মানে ইন্টার কম বাজেটের ভিতরে আমাকে যদি আইসা কেউ বলে যে আমার বাজেট এটার বাজেটই, এই যে গাড়িটার যে অ্যামাউন্টটা ওইরকমই বাজেট, এর ভিতরে আমাকে একটা সেরা গাড়ি খুঁজে দেন, তাহলে আমি সিলেক্ট করে দিব এটা। এটা লাক্সারিয়াস এক পিস গাড়ি, গাড়িটার ফ্রন্টের সব কিছু অরিজিনাল আছে, খোলা কাটা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই গাড়িটাতে, একেবারে ফ্রেশ। সামনের উইন্ডশিল্ড গ্লাস অরিজিনাল আছে, সামনের এই যে টায়ারগুলা একেবারে ভালো কন্ডিশনে আছে।
একদম টিন বডি, সিলভার কালার, ভিতরে তো খুবই লাক্সারিয়াস, গুটি ফেব্রিক্স এখানে।
হ্যাঁ, একবারে দেখেন ফুল বিস্কিট ইন্টেরিয়র, মানে ব্লুবার্ডের থেকে বেটার কোনো ইন্টেরিয়র কোনো গাড়িতে হইতে পারে না। হ্যাঁ, সৌন্দর্যের দিক দিয়া সিট সিট কভার লাগে, হ্যাঁ, স্টিয়ারিং সহ বিস্কিট প্লাস উডেন, ড্যাশবোর্ডের এয়ারব্যাগ, স্টিয়ারিং এর airbag, Android set, auto gear, beige interior.
এই দেখেন স্টিয়ারিং সহকারে উডেন, সহকারে বিস্কিট, সিটটাও তো অনেক Soft,
হ্যাঁ, আর আর এখানে পিছনে পিছনে হ্যান্ড রেস্ট,
কাপ হোল্ডার সহকারে না ভাই?
হ্যাঁ হ্যান্ড রেস্ট কাপ হোল্ডার সহকারে পাবেন।
এই যে দেখেন কাপ হোল্ডার, আর অনেক স্পেস,
ওভার হ্যাঁ ওভার ফ্রেশ।
এলপিজি করা। এই দেখেন নিশান ব্লুবার্ড সিলফি লেখা আছে, তেলের গাড়ি,
পিছনের সাইডটা দেখেন, অকটেন ড্রাইভের গাড়ি, একেবারে ফুল ফ্রেশ গাড়িটা।
একদম টিন বডির অবস্থা। এই যে দেখেন খোলা কাটা তো নেই।
হ্যাঁ, ফুল ফ্রেশ, খোলা কাটা, অ্যাক্সিডেন্ট হিস্ট্রি ছাড়া। হ্যাঁ
এই দেখেন এই পাশ থেকে একটু দেখা দিই, এই পাশেও কিন্তু সেম কন্ডিশন আছে, চাকাও ফ্রেশ, চাবিতে স্টার্ট,
দেখেন খুবই চমৎকার, খুবই খুবই চমৎকার ইন্টেরিয়র। এরকম ইন্টেরিয়রের গাড়ি চলে মানে বহির্বিশ্বের অন্যান্য দেশে, লাক্সারিয়াস দেশে, আমাদের দেশে ধরেন খুব কম।
টানা বডি গাড়ি।
আমি একটু ইঞ্জিনটা দেখাই, এ হচ্ছে ইঞ্জিন, এটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন।
এই দেখেন নিশান ইঞ্জিন।
হ্যাঁ, পনেরোশো সিসি ভিভিটিআই ইঞ্জিন। এগুলো সব দেখেন, এগুলো সব কিছু কিন্তু অরিজিনাল সেট আপে অরিজিনাল অবস্থা এখনো আছে। ফ্রন্টের মাসেল থেকে শুরু করে গাড়ির ইঞ্জিন, গিয়ার, সাসপেনশন, শক রিজার্ভার সব কিছু অল এভরিথিং ওকে আছে, কোনো কিছু করতে হবে না। এই গাড়িটার মডেল হচ্ছে সাত, রেজিস্ট্রেশন আট, সিসি পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট অকটেন ড্রাইভের। এই গাড়িটার আস্কিং প্রাইস হচ্ছে তেরো লক্ষ আশি হাজার টাকা আস্কিং প্রাইস, আসলে কিছুটা অনার করা যাবে। আর গাড়িটা পাবে হচ্ছে জাহিন জারাফ অটোমোবাইলসে, দুশো পঞ্চাশ তেজগাঁ ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, তেজগাঁ রেজিস্ট্রি অফিসের উত্তর পাশে রোলিং মিল মোড়, বটতলা। এখানে আসলে পাবে জাহিন জারাফ অটোমোবাইলস। আর zero one nine one seven four nine zero one seven zero এই নাম্বারে ফোন দিলে যদি গাড়ি সম্বন্ধে কিছু জানার প্রয়োজন হয় জানতে পারবে।
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আপনি ভালো থাকবেন।